হাই ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসে আমি অনেক ভালো আছি। ও বাই the way সবাইকে শুভ রথযাত্রা। আজকে রথের দিন, সবাইকে শুভ রথযাত্রা। সবাই খুব ভালোভাবে, সুস্থভাবে, শান্তিতে থেকো। কেউ কোনো ঝামেলা, ঝুট ঝামেলা করো না আমার মতো। আমি আমার বরের সঙ্গে ঝামেলা করেছি। যাই হোক, ওইসব প্রসঙ্গে নাই আসলাম। তো আজকে রবিবার, সবাই জানো, আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে রথের ব্লগ হবে, তো দেখতে থাকো সারাদিন আমি কি কি করি। আমি সকালবেলা ঘুম থেকে উঠে চিচিঙ্গা কেটে নিয়েছিলাম, তারপরে সব সবজি টবজি কেটে নিয়েছিলাম।
এবার হচ্ছে আর এখানে পটল ভাজা হবে, এখানে লইট্টা মাছের ঝাল হবে আর ডাল হবে। তো এটা দুপুরে ভাত বসিয়ে দিয়েছি।
তোমাদের এগুলো দেখানো হয়নি। বাই the way আজকে কী কী রান্না হচ্ছে সেটা বলে দিই। চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে, আর কাতলা মাছের ঝাল হচ্ছে, লইট্টা মাছের ঝাল হচ্ছে, আর হচ্ছে পটল ভাজা। আর যদি বলো রথের দিনকে কেন এইসব রান্না বান্না করছি, নিরামিষ খাওয়ার কথা, হ্যাঁ নিরামিষ খেতাম যদি না আমার বাবা মা আসতো। কারণ আমার বাবা মা এক বছর পর আমাদের বাড়িতে আসছে। কারণ হচ্ছে বিয়ের পর থেকে বাবা ব্যাঙ্গালোরে চলে গেছে, বাবা মা এক বছর পর বাড়িতে এসছে।
এবার পটলগুলো ভেজে নেব।
তো এক বছর পর আমার বাবা মা আমাদের বাড়িতে আসবে, ওনাদের নিরামিষ খাওয়ানো যায়? এমনি তো শনিবারটা সবাই নিরামিষ খায়, তো শনিবার নিরামিষ খেয়ে আবার রবিবার দিনকেও নিরামিষ খাবে, তো তার জন্য আমি আমিষ রান্না করলাম। আমি বেশি কিছু রান্না করিনি, এই কটা জিনিসই রান্না করেছি। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে আমি রান্না বান্না স্টার্ট করে দিয়েছি 7টা সাড়ে 7টার মধ্যে। এর জন্য বাদবাকি কোনো কাজ তোমাদের দেখাতে পারিনি আমি, কারণ তোমাদের দাদাভাই আজকে রবিবার, রবিবারের সকালে জানো তো সবাই 11টা অবধিও ক্লাস করায়, তো যার জন্যে ক্যামেরা ধরার কেউ ছিল না বলে আমি কোনো কাজ দেখাতে পারিনি। তো আমার টুকিটাকি বা হাত দিয়ে ফোন ধরে এভাবেই করছিলাম, কাটাকুটি তো আর এক হাত দিয়ে হয় না, তো যার জন্য তখন আমি ফোনটা ধরতে পারিনি। যাই হোক, আমার বাবা মা আসছে, তো বাবা মা আমার জন্য নাকি অনেক জিনিস নিয়ে আসছে, শাক সবজি, তো তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। এখন আপাতত আমি পটলটা ভেজে নিচ্ছি। পটলটা একবারে হয়নি, পটলটা দেখো আমি দুবারে দিচ্ছি, কারণ ওখানে দেখো আমি সব সবজি কেটে রেখেছি, রান্না বান্না করবো দেখে। তো আমি ভাতও বসিয়ে দিয়েছি এখানে, আর পটলটা ঢেকে দিচ্ছি, কারণ অনেক পটল দুপুরের জন্যে আর সকালের জন্যে করে রেখেছি, এর জন্যে আর কি। তো বাবা মা চলে এসছে, তোমাদের দেখানো হয়নি, কিন্তু দেখো বাবা মা আমার জন্য কত শাকসবজি নিয়ে এসছে। এখানে নিয়ে এসছে তোমার কি বলে এটাকে জানি না, এখানে আছে হচ্ছে কুলেখাড়া শাক, কচুর ফুল, তারপর হচ্ছে চাল কুমড়ো শাক, ঘাটকোল, ঘাটকোলের ডাঁটা, তারপরে হচ্ছে তোমার লতি, মানে লতি হচ্ছে আমাদের ওখানে জমি আছে আমার বাপের বাড়ি এলাকায়, কিন্তু বাপের বাড়ি এলাকায় বলাটা ভুল, আমার বাপের বাড়ি এলাকার এইসব জমি নেই, আছে অনেকটা দূরে।
ওইখান থেকে। তো আমাদের গাছের কাঁঠাল নিয়ে এসছে, তোমাদের দাদা কাঁঠাল খেতে খুব ভালোবাসে, তাই গাছ থেকে এগুলো সব শাক সবজি নিয়ে এসছে, কাঁঠালের দানা টানা সব নিয়ে এসছে। তো দেখো এরকম বাবা মা কায়ার আছে একটু বলবে। তো আমার কুলেখাড়া শাকটা আমাদের বাড়ির, কারণ আমার শরীরটা সবসময় ভালো যায় না বলে আমার জন্য এইসব শাক সবজি তোমাদের আমার মা সব নিয়ে আসে। ও তারপরে আরও অনেক জিনিস এনেছে, তোমাদের দাদাভাই আগে এনে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে বলে আমি বুঝতে পারিনি। মিষ্টি নিয়ে এসছে, দই নিয়ে এসছে, কোল্ড ড্রিঙ্ক নিয়ে এসছে, মানে সব ধরনের জিনিস নিয়ে এসছে। তো এই যে আমার মা, আমার মাকে একটু দেখিয়ে দিচ্ছি, আমার মা, দিদি এদেরকে। আমরা মেলায় বেরিয়ে পড়েছি, যেতে যেতে দুপুরের ব্লগ দেখাতে দেখাতে রাতেরটা দেখিয়ে দিচ্ছি। আমরা প্রথমে গঙ্গার পাড়ে গেছিলাম, গঙ্গার পাড় থেকে এসে আমরা সোজা বেরিয়ে পড়েছি মিশের উদ্দেশ্যে, রথের উদ্দেশ্যে, মানে মেলাতে। এখানে যেতে যেতে ছোট্ট একটা রথ দেখে ফেললাম, একটু দাঁড়ালো সবাই, নমস্কার টমস্কার করলাম। আমার মা না খুব ঠাকুর ভক্ত জানো তো, মানে যেখানেই ঠাকুর দেখবে মোট কথা সেখানেই দাঁড়িয়ে পড়বে, এরকম এত ঠাকুর ভক্ত। এগুলো খুব ভালো জিনিস যদিও বা। দেখো ছোট্টখাট্ট রথ, পাড়ার নিশ্চয়ই রথ, এই যারা ওই যে ইসে অষ্টম প্রহর টহর করে না, তারা এগুলো বের করেছে আর কি। তো দেখো আমরা চলে যাচ্ছি রথের দিকে। যেতে যেতে দিনের বেলায় বেরিয়েছিলাম, মানে একটু দিন থাকতে থাকতে, দেখো দেখলে হয়তো বুঝতে পারবে, একটু দিন থাকতে থাকতে বেরিয়েছিলাম। তো বেরিয়ে সোজা চলে এসেছি রথে। ওই যে দেখা যাচ্ছে এখানে রথ মন্দিরটা দেখবে তোমরা, মানে খুবই সুন্দর। আমি বিয়ের পর এই ফার্স্ট এসেছি, কারণ আমি বিয়ের প্রথম বছর আমি হরিণঘাটায় কাটিয়েছি, মানে আমার বাপের বাড়িতে। তো এখানে দেখো ফার্স্ট টাইম, এই বছর ফার্স্ট টাইম আসলাম, মানে বিয়ের সেকেন্ড ইয়ারে আমি আসলাম। তো এখানে দেখো কত ভিড়, কত বড় মেলা, না দেখলে কোনো বিশ্বাস করবেন না, মানে এত বড় মেলা বসেছে। আর নাগরদোলনা থেকে শুরু করে সব কিছু এসছে। কারণ আমার শরীরটা ভালো ছিল না বলে আমি পুরো ভিডিওটা তোমাদের দেখাতে পারিনি, মানে পুরো ইসেটা আমি ঘুরিয়ে দেখাতে পারিনি, তাও হাত দিয়ে যতটা পেরেছি আমি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তো দেখো আমরা সামনে প্রথমের গেটটা পার হয়ে চলে এসে আবার সেকেন্ড গেটের থেকে চলে এসেছি। দেখো মন্দিরটা কত সুন্দর তাই না? আর ভিড় দেখে মনে হচ্ছে না যে আমরা দুর্গাপুজোর লাইন দিচ্ছি, দুর্গা ঠাকুর দেখার জন্য লাইন দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা একদম, এখানে এত পরিমাণ লোক হয়েছে না, মানে দুর্গা ঠাকুরকেও, মানে দুর্গা ঠাকুরের প্যান্ডেলও কিছু কিছু প্যান্ডেলে এত লোক হয় না। মন্দিরটা তোমরা দেখতে পারলে, মন্দিরটা এই বছর আবার রং করা হয়েছে। তো আমরা মন্দিরের ওপরে উঠে গেছি, মন্দিরের ওপরেও দেখতে পারো, নিচ থেকে দেখাচ্ছি কি পরিমাণ ভিড়। এটা হচ্ছে ঠাকুর ভেতরে।
আর সামনে রথ ছিল, রথটাকে তোলা হয়নি। দেখো তোমরা ঠাকুর দেখতে পাবে হয়তো, পাবে কিনা জানি না, এখানে ঠাকুর আছে। আর আমরা অনেক ভিড়ের মধ্যে ঢুকেছিলাম। আর এখানে এসে আমার মা বলছে একটা আমাকে পান খাওয়া, আমি কোনো কিছু খাবো না, একটা পান খাওয়া। আমি বললাম ঠিক আছে তাহলে চলো তোমাদের একটা পান খাইয়ে দিই। তো দুটো জর্দা পান নিয়েছি, কারণ আমার দিদিও পান খায়, তোমরা হয়তো সচরাচর অনেকেই জানো। তো এই লোকটাকে আমি জিজ্ঞাসা করছি তোমরা বঙ্গ সংস্কৃতি মেলায়, মানে আমাদের হরিণঘাটা বঙ্গ সংস্কৃতি মেলায় তোমরা যাও না? বলছে যে আগে যেতাম এখন যাই না। তো ঠিকানা ফিকানা জিজ্ঞাসা করছিল, উনি আমাদের ওখানে অনেককেই চেনে, গোপাল মোদক টোদক যাই হোক অনেককেই চেনে। তো পান বানিয়ে দিচ্ছে, আমি আবার ভিডিও করছি, বলছে, আমি বললাম, মা বলছে ভিডিও করছো কেন? আমি বলছি এরকম করেই তো অনেকে ভাইরাল হয়। লোকটা খুব মানে হাসি ঠাট্টায় মজায় করেছে। যাই হোক দেখতে থাকো। তো বাই আজকের জন্যে, তোমাদের দাদাভাই।